উনিশশো সালের পর প্রথম ত্রিপুরার ডুম্বুর জল বিদ্যুৎ প্রকল্পের বাদ খুলে ইন্ডিয়া আর তার সাথে খুলে গজল ডোবা বাদ আর বানের পানি বিধ্বংসী রূপে সুইতে আসছে বাংলাদেশের দিকে ডুবে গেছে জেলার পর জেলা কিন্তু কেন কারণ বাংলাদেশকে বন্যায় ডুবাই প্রসার ভারতের সরকারকে বিপদে ফেলতে চাইতেছে একই সাথে বাংলাদেশের ছাত্র জনতা দিল্লি দাসী হাসিনাকে জয় বাংলা করে দিছে তার মানে ইন্ডিয়ারে আউট করে দিছে এইটা সফল করায় ভারত তার প্রতিহিংসা চরিতার্থ করতেছে ভারত আর হাসিনা আমাদের যে কোনো বৈধ লড়াইকে জঙ্গি জামা ত্যাগ দিয়া ডিলিজিটিমাইজ করত। এখন কোনো কিছু করতে না পেয়েরা পাগল হইয়া গেছে হাসিনার পতনের সাথে ইন্ডিয়া আউটের সাথে কেন এই বাদ খুলে দেওয়া জড়িত আসেন সেটা আমরা দেখি বিরোধী দলের আন্দোলনকে যদি জঙ্গি আন্দোলন হিসেবে দেখানো যায় তাইলে এর বিরুদ্ধে পশ্চিমা দেশগুলিকে উস্কা দেওয়া যায় এবং এটাই করে আসছে আওয়ামী লীগ দিনের পর দিন যুগের পর যুগ ধরে ভারতের কপাল খারাপ সেই সুযোগ পাওয়ার আগেই খুনি হাসিনা প্রাণ নিয়ে পলাই গেছে ইন্ডিয়া জঙ্গি বয়ান ফেল করলেও ইন্ডিয়া কিন্তু একই বয়ান এখনও চালায় যাইতেছে কারণ সে জানে কোনো উপায় পশ্চিমা বিশ্বকে যদি বোঝানো যায় যে জঙ্গিরা বাংলাদেশের ক্ষমতার কেন্দ্রে এসে পড়ছে তাইলে সে বাংলাদেশে হস্তক্ষেপ করলে পশ্চিম সম্ভবত সেটা মেনে নেবে যেমন তারা সাতই জানুয়ারি দামি নির্বাচনকেও প্রকৃতপক্ষে মেনে নিছিল প্রফেসর ইউনুস দেশের ক্ষমতা গ্রহণ করায় ভারত এবং তার গোয়েন্দা সংস্থা র একটা বড় মুশকিল পড়ে গেছে তারা তাকে জঙ্গি বলে দুনিয়াতে প্রকাণ্ডা করতে পারতেছে না প্রফেসর ইউনুস জঙ্গি এ কথাটা স্বয়ং মোদী নিজেও বিশ্বাস করতে পারবে না সুতরাং তারা নামছে এমন এক কাজে যেন প্রফেসর ইউনুসের সরকারকে ক্রমাগত বিপদে ফেলা যায় এবং তারা এই কাজ করে যাবে দিনের পর দিন করবে একটার পর একটা করে যাবে এই বন্যার ব্যাপক ক্ষয়ক্ষতি হবে ফসল ডুবে গেছে খামার ধ্বংস হইছে গবাদি পশু মারা গেছে প্রচন্ড খাদ্যাভাব দেখা দেবে মানুষজনকে সরাইতে হবে এবং পুরা প্রশাসন পুরা সরকার এই বন্যার ধকল সামলানোর কাজে ব্যস্ত হয়ে যাবে এই অর্থনৈতিক ধাক্কা সামলানো খুব কঠিন হয়ে যাবে তার মধ্যে তা হাসিনা দেশকে পুরোটা ফোপড়া ফোপরা বানায় দিছে এখন তাদের একটাই মিশন তা হইল ফের সরকারকে যেভাবে পারে বেকায় দেখালা। এই বাত খুলে ডুবায় দেওয়া তারই একটা পদক্ষেপ এই বন্যা পরিকল্পিত বন্যা এটা কোনো প্রাকৃতিক দুর্যোগ না কোন সতর্কতা ছাড়া একবারে বাদ কইলা জনপদের পর জনপদ ডুবাই দিছে আইন অনুসারে এটা করতে পারে না কিন্তু সতর্কতা দিতে হবে এবং ধীরে ধীরে পানি ছাড়তে হবে এটাই নিয়ম এটা প্রতিহিংসা আর এইটা আমরা ভারতের মিডিয়ার হেডলাইনে দেখতে পাই দেখেন কি লিখছে কি নির্মম রসিকতা হ্যাঁ অবশ্য আমাদের পোলাপানেরা ওই রসিকতার পরে ওই ওয়েবসাইটে জয় বাংলা করে দিয়েছে হ্যাক কইরা হ্যাঁ তো যাই হোক আমরা কি ভারতের এই প্রতিহিংসার মুখে বসে থাকব না এইটার দাঁত ভাঙা জবাব দিতে হবে এই দাঁত ভাঙা জবাবে আমরা টোটাল ইন্ডিয়া বয়কটের ডাক দিচ্ছি আমরা এর আগে ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কট করছিলাম কিছু সিলেক্টেড প্রোডাক্ট বয়কট করছিলাম এইবার আমরা টোটাল ইন্ডিয়া বয়কটের ডাক দিচ্ছি শুধুমাত্র ইন্ডিয়া পণ্য না সেই সাথে ইন্ডিয়া থেকে সকল প্রকার শিল্পের কাঁচামালানা বন্ধ হবে ছাত্র জনতা এটা নিশ্চিত করবেন তৃতীয় দেশ থেকে কাঁচা বানালে খরচ যদি কিছুটা বেশিও পড়ে সেইটা আওয়ামী চাঁদাবাজি বন্ধ হয় শিল্পের মালিকানা পুরোপুরি পুষায় নিয়েও লাভের খাতায় কিন্তু থাকবেন আমাদের সাপ্লাই চেন ইন্ডিয়া থেকে সরাই নেওয়ার এটাই মোক্ষম সময় একই সাথে ভারতের সকল এয়ারলাইন্সকেও বয়কট করা হলো। ইন্ডিয়ান কোনো এয়ারলাইন্সে কেউ টিকিট কাটবেন না কোনো বন্দরে ভারতীয় মালামাল খালাস করবেন না কোনো দোকানে ভারতীয় পণ্য পাইলে সেটা এখন ধ্বংস করবেন আমরা এর আগে বলছিলাম তুলে নিতে বলবেন না রাখতে বলবেন কিন্তু এখন বলতেছি এটা ধ্বংস করবেন কোন ভারতীয় পণ্য বহন করবেন না কোন পরিবহন যেন না পায় পণ্য নিয়ে আসার জন্য ওরা ভিসা সেন্টার বন্ধ করে দিছে খুব ভালো করছে আর যেন না খোলে ওরা মৈত্রী ট্রেন নাকি চালাইতে উৎসাহ পাইতেছে না চালাইস না আমরা খুব খুশি না চালাইলে আমরা সবচেয়ে খুশি হব সরকারকে আহ্বান জানাচ্ছি ভারতের সাথে সকল চুক্তি উন্মুক্ত করেন যা যা বাতিল যোগ্য সেইগুলো বাতিল করেন মংলা পোর্ট দিয়ে দিছেন ট্রানজিট দিছেন সব বাতিল করেন টোটাল ইন্ডিয়া আউট বাস্তবায়ন করে আমরা ইন্ডিয়াকে উচিত জবাব দেব যা তারা বহু যুগ মনে রাখবে আর কি করব। ইন্ডিয়া শুকনা মৌসুমে কখনোই চুক্তি মোতাবেক আমাদের পানি দেয় নাই অথচ বর্ষার সময় আমাদের পানিতে ডুবায় মারে ভারতের এই জঘন্য খেলা বন্ধ করার এটাই সময় ভারতের কাছে পানি পাওয়া যেটা আন্তর্জাতিক আইনে আমাদের প্রাপ্য তার আশা করা বাতুলতা আমাদের সামনে একটাই টেকসই দীর্ঘমেয়াদী সমাধান আছে কি সেটা সে সমাধান হইতেছে তিস্তা প্রকল্পের মতো সকল নদীতে ওয়াটার ম্যানেজমেন্ট প্রকল্প বাস্তবায়ন করা আমরা সরকারের কাছে দাবি জানাই তিস্তা প্রকল্প সংক্রান্ত ছাত্র জনতাকে আহ্বান জানাবো সরকারকে এই বিষয়ে ব্যাপক চাপ দিতে যেন এই প্রকল্প চীনকে অবিলম্বে দিয়ে দেওয়া হয় চীন প্রস্তুত আছে চীন বারবার বলতেছে এই প্রকল্পে তারা বিনিয়োগ করতে আগ্রহী এই প্রকল্প চীনকে দিয়ে দেন ইন্ডিয়ার গালে দুই থাপ্পড় দেওয়া হবে আমরা যদি এই প্রকল্প চীনকে দিয়া দিই